Hi friend, welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এটা ফুল। তো এটা কি ফুল আপনারা জানেন কি? আমার মনে হয় বেশিরভাগ সবাই জানেন এবং নামটাও শুনেছেন। একটা পাখির নামেই এই ফুলের নাম, যেমন দেখতে তেমনই পাখিটাও দেখতে, ফুলটার যেমন কালার। তো এত কিছু না বলে চলুন নামটাই বলে দিই। এটার নাম হলো বক ফুল। তো আজকে আপনাদেরকে দেখাচ্ছি বক ফুল। দেখুন কত সুন্দর দেখতে না ফুলটা, পুরো একদম বকেরই মতন দেখতে, বক যেমন সাদা পুরো সেম, ওই কারণেই হয়তো হবে ফুলটার নাম বক ফুল। তো আপনাদের দেখাচ্ছি আজকে এইটা দিয়ে আপনাদের একটা সুন্দর রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ করবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন আমি আজকে কি দেখাবো সেইটা।
তো আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এতগুলো কুঁড়ি নিয়ে আমি কি করবো আর কেনই বা আপনাদের দেখাচ্ছি কুঁড়িগুলো।
তো এগুলো হচ্ছে সেই ফুলের কুঁড়ি।
তো জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন দেখাচ্ছি আমি কি করছি, আর বেশিক্ষণ আপনাদেরকে ওয়েট করাবো না। তবে কমেন্টে অবশ্যই জানাবেন কিন্তু আপনাদের ওখানে এটা কি নামে পরিচিত এবং এই ফুল আছে কি না সেটাও জানাবেন, ভুলবেন না কিন্তু। আমি ওয়েট করব আপনাদের কমেন্টের জন্য।
আপনাদের
আপনাদের এখন আমি জানিয়ে দিচ্ছি যে এইগুলো কি করব, এগুলো আমি বড়া করব। কিন্তু এই ফুল না ভাজলেও খুব ভালো লাগে আলু দিয়ে, আর একটু যদি শুকনো লঙ্কা ওর মধ্যে দেওয়া যায়, বেশি করে তেল দিয়ে ভাজাটা খুব ভালো লাগে।
এর আগে
আমাদের যতবার এনেছিল শুধু ভাজা করেই আমরা খেয়েছিলাম, বাট কখনো বড়াটা বানানো হয়নি। এই ফার্স্ট বড়া বানাবো এবং ভাবলাম আপনাদেরকেও দেখাই কিভাবে এর বড়াটা বানাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন আর আপনারা জানাবেন এই ফুলটা আপনারা কোনটা বেশি পছন্দ করেন, ভাজাটা নাকি বড়া। আর আপনারা কখনো বড়া করেছিলেন কিনা এই ফুল দিয়ে সেটাও আমাকে জানাবেন কমেন্টে, কিন্তু সবার কাছে রিকোয়েস্ট রইল। তো চলুন বড়া করছি। আপনাদের দেখানো হয়নি যে কিভাবে ব্যাটারটা বানিয়েছি। বেসন নিয়েছি পরিমাণ মতো, নিয়ে তার মধ্যে অল্প একটু লবণ দিয়েছি, আর কিছুই কিন্তু দিইনি। আপনারা চাইলে একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন, বাট আমি দিইনি, সেটা আপনাদের ইচ্ছা মতন। আমি এখানে শুধু লবণটাই ইউজ করেছিলাম। দেখুন কত সুন্দর ফুলছে না পুরো। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কুমড়ো ফুলের বড়া, আপনারা খেয়েওছেন নিশ্চয়ই, তো সেম এরকমই। তো দেখুন কত সুন্দর ফুলে কি দারুণ হয়েছে। আস্তে আস্তে এটা ব্রাউন কালার চলে আসছে, দেখুন ভাজাটা প্রায় হয়ে এসেছে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো এখন তুলে নিলাম। আপনারা দেখেই বলুন তো কেমন লাগছে, পুরো বেগুনির মতন দেখতে লাগছে না? এটা যে এই ফুলের বড়া বোঝাই যাচ্ছে না। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে।
আর দেখুন আপনাদের সাথে গল্প করতে করতে
তা আবারও আমার বড়া ভাজা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন আপনারা কতগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে একটু কিছুটা বাকি আছে, সেটাও ভেজে নিয়ে নিচ্ছি গল্প করতে করতেই। আর আপনারাই বলুন তো এরকমই বড়া ভাজা থাকলে আর কি মুড়ির সাথে অন্য কিছু লাগবে? হ্যাঁ লাগবে, পেঁয়াজিটা। তো আপনাদের আজকে পেঁয়াজি করেও দেখাবো যে কিভাবে করছি।
আপনাদের কাছে
একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কিন্তু একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
তো চলুন, আমার বড়া ভাজা এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন পেঁয়াজি। তো পেঁয়াজিতে দিয়েছিলাম বেসন। আপনারা জানেন যে বেসন ছাড়া কোনো কিছু করা সম্ভবই নয়। তো বেসন দিয়েছিলাম আর কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, একটু চালের গুঁড়োও অল্প পরিমাণে দিয়েছিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম। পেঁয়াজ তো থাকবেই যেহেতু পেঁয়াজি, তো এইগুলোই দিয়েছিলাম, আর স্বাদ মতো লবণটা। আরেকটা কথা আপনারা মনে রাখবেন, পেঁয়াজিতে কিন্তু একটু জল না, তাহলে কিন্তু আর ক্রিস্পি ভাবটাই আসবে না।
করবেন।
এটা কিন্তু সবসময়ের জন্য মনে রাখবেন যখন পেঁয়াজি করবেন তখনই। তো দেখুন আমার পেঁয়াজিও রেডি হয়ে গিয়েছে। আপনারা আর কিছু না, বেসন বেশি হয়েছিল সেটা লঙ্কার বড়া করে নিয়েছিলাম, লঙ্কাটা ওর মধ্যে জাস্ট একটু কেটে দিয়ে দিয়েছিলাম।
এখন আপনারাই দেখে বলুন।
মুড়ির সাথে আর কিছু লাগবে এইগুলো থাকলে? তো আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যেটা সবসময় বলি যে একজন ভিডিও ক্রিয়েটরের কিন্তু ভিডিও ক্রিয়েট করতে অনেকটাই সময় এবং ধৈর্য লাগে, তাই প্লিজ আপনারা শেয়ার করবেন।
একটা লাইক, একটা কমেন্ট, একটা
আপনারা নিশ্চয়ই ভাবছেন যে একটা কমেন্ট লাইক শেয়ার এমন কি যায় আসে, কিন্তু সত্যি একজন ভিডিও ক্রিয়েটরের কাছেই একটা কমেন্ট লাইক অনেক মূল্যবান। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।